আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা দেখেন মা ছেলে বসে গেছি কাজ করতে, তবে আমি করছি কাজ, আমার আনাজ বসে বসে ও একটা ঘোড়া নিয়ে বসে আছে, বলছে ঘোড়ার গলা কেটে দাও, ঘোড়ার গলা কেটে দাও। তো যাই হোক বলছি খড় কাটা শেষ হোক তারপরে তোমার ঘোড়ার গলা কেটে দেব। তো এদিকে দেখেন শীতের কাপড় তো পরতে চায় না, এক পাঞ্জাবি পরেছে আজ 2 দিন ধরে, শুক্রবারে পরেছে আর আজকে রবিবার, তারপরেও পাঞ্জাবিটা খুলছে না। পাঞ্জাবি যাই হোক পাঞ্জাবি, তো পাঞ্জাবিটা খুলছে না, আর ওনাকে এটা খুব পছন্দ হয়েছে তাই বলছে। তো পাঞ্জাবির নিচে একটা সাদা গেঞ্জি আছে, তো সেই গেঞ্জির উপরেই ওইটা পরছে। তো যাই হোক আজ 2 দিন গোসলও করাইনি আনাসের, কারণ রোদ নাই, একদম মেঘলা আকাশ, কোনো সূর্য মামা ওঠে না আজ 2 দিন ধরে।
ওটাকে হ্যাঁ।
উঠেছে ও। তো যাই হোক আজকে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন কিন্তু আজকে কিন্তু সূর্য উঠেছে, মানে 2 দিন সূর্যের দেখা ছিল না, তৃতীয় দিন আর কি সূর্য উঠেছে। তাই আর কি দেখেন,
আকাকে
ও ওটা সূর্য না আব্বু, ওটা হচ্ছে চাঁদ মামা। তো আনাস আবার বলছে সূর্য উঠেছে, মানে আমি বলিনি কারণ আজকে সূর্য উঠেছে, আসলে ভয়েস ওভার দিচ্ছি যেদিন সেই দিন, তবে ভিডিওটা তো গতকালকে করা।
তাতো মামা।
তো যাই হোক হ্যাঁ, এখানে যে দেখেন ছাগলের খাতি দিয়ে তারপরে এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ছাগলটা এখন বের করছি না আজ 2-3 দিন ধরে, কারণ এখনও ঠান্ডা লাগলে ওর বাচ্চা হওয়ার প্রায় সময় হয়ে গেছে, আর এক মাস 15 দিন আছে বাচ্চা হওয়ার বাকি আর কি।
নুরাই বাতলিতে
তো এই মুহূর্তে একটু যত্ন করা বেশি দরকার, যার কারণে ওর ঘরে রেখে ওকে খাওয়াচ্ছি। আর রোদ হলে একটু রোদে বের করছি, রোদ না হলে একদম ওর ঘরেই রেখে দিচ্ছি। তো যাই হোক আমি কাজগুলো করি। আর আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে আমি ওই যে প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
তুত্তু।
তারপরে এই যে চলে আসলাম, দেখেন আমি রান্নাঘরে অফ ক্যামেরায় থালা বাসন ধুইছি আর টুকটাক যা কাজ টাজ ছিল সেগুলো করলাম। তো যাই হোক, রান্নাঘরে এসে তারপরে যে দেখেন বয়ামে কিছু সেমাই ভাজা আছে, অনেক দিন ধরেই ভেজে রেখে দিয়েছি। তো ভাবছি যে সকালবেলা আসলে শীতের সকালে প্রতিদিন ভাত খেতে মন চায় না, মনে হয় এটা ওটা খাই, কোনো দিন আবার ভাত খেতেও মন চায়, মানে এক একদিন আসলে এক এক রকম হয়। তো আজকে যেহেতু অনেক শীত পড়েছে, তো ভাবলাম সকালবেলা রান্না করছি না, একবার ওই 11টার দিকে রান্না করব। আর এখন আমি একটু সেমাই রান্না করব। তো এখানে দেখেন দারচিনি, এলাচ, তেজপাতা আর সাথে 250 গ্রাম দুধ দিয়ে একটু বেশি করে পানি দিলাম, দিয়ে তখন জাল দিয়ে নিচ্ছি। আর সাথে কিন্তু 3 চামচ চিনিও দিয়ে দিয়েছি। তো তারপরে যে দেখেন এর ভিতরে সে ভেজে রাখা সেমাইটা দিয়ে দিলাম। তো এখন দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিব। তারপরে যে দেখেন গতকালকে দুধ জাল দিয়ে চুলার উপরে রেখে চলে গেলাম। তো সেই এসে দেখি ওর পাশে বিড়াল বসে রয়েছে। তো বিড়ালে মুখ দিয়েছে কিনা আমি দেখিনি, কিন্তু মানে বিড়ালটা বসেছিল আর দুধের পাতিলটা আগলা ছিল, আমি ঢেকে রেখে গেলাম, আগলা ছিল। তো তাই আর কি দুধটা রানাস আর রাফির খাওয়াইনি। তো সকালে ভাবলাম যে ফেলে দেব। তো রাফির আব্বুর বলছিলাম যে এরকম ঘটনা হয়েছে রাতে, তো বলছে যে ওর ভিতরে 1 চিমটি লবণ দিয়ে ঘন করে জাল দিয়ে আমার এক কাপ চা বানিয়ে দাও, চা বানিয়ে দাও, আমি চা খাই। তো যাই হোক, অবশেষে ছেলেদের আর কি দিলাম না, আনাস আর রাফির, ওদের জন্য দেখেন সেমাই বাটিতে বাড়ছি, তো এটা ওরা খাবে। আর রাফির আব্বুর ওই সেই দুধটা দিয়ে দুধ চা বানিয়ে দিলাম খুব ঘন করে আর কি। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া শেষ করে লেপের ভিতরে শুয়ে শুয়ে সবাই ফোন দেখছে। আর রাফির আব্বু মনে হয় মানে 2টা 3টার দিকেই যায় আর কি, তো সকাল থেকে আর কি যায় না। যেদিন রাফির, এখন যেহেতু রাফির মাদ্রাসা নেই, তো যার কারণে আর সকালবেলা আর গাড়ি নিয়ে যাচ্ছে না, ওই দুপুরের দিকেই বের হয়। তো ওরা তিনজন বসে বসে ফোন দেখছে। আর এদিকে আমি যে দেখেন অনেক দিন আগে চিড়া বানিয়ে নিয়ে আসলাম, তো সেই চিড়াগুলো এখনও পর্যন্ত মানে ঝাড়া হয়নি, ঝাড়িও নি আবার চালন দিয়ে চালেও নি। তো যাই হোক, আজকে অবশেষে বসলাম, ঝাড়বো না, চালন দিয়ে সুন্দর করে চেলে চেলে পাতিলে রেখে দেব।
তো তেমন একটা বড় কোনো ডিব্বা নেই, দুইটা ডিব্বায় একটাই ডাল আছে অনেক রকমের, আর একটার ভিতরে আটা রেখে দিয়েছি রুটি বানানো। তো যার কারণে আর এই চিড়েগুলো রাখা মতন কোনো ডিব্বা নেই। তো কিছুদিন আগে যখন শহরে গেলাম ভেবেছিলাম যে কিনবো, তো রাফির আব্বুর বললাম যে এরকম মানে প্লাস্টিক আরএফএলের প্লাস্টিকের জিনিসপত্রের দোকানের সামনে দাঁড়াতে বললাম, ও গাড়ি চালিয়ে সোজা চলে এলো, যার কারণে আর কিনতে পারিনি। যে চিড়ে রাখা একটা ডিব্বা কিনবো বড়। তো যাই হোক, এখন এই যে দেখেন এক এক করে চিড়েগুলো আমি চালনের ভিতরে নিয়ে চালছি, নিচে দিয়ে গুঁড়ো পড়ে যাচ্ছে আর উপরে চিড়াগুলো থাকছে। তো দেখেন তারপরে সেই চিড়াগুলো ঝেড়ে হাত মুখ ধুয়ে তারপরে সোজা আসলাম রান্নাঘরে 11টার সময়। তো রান্নাঘরে এসে দেখেন অফ ক্যামেরায় মাছ ভেজে নিয়েছি। আর আজকে কিন্তু রান্না করব মাছ দিয়ে টমেটো দিয়ে, তারপরে শিম না পেঁয়াজ কলি, টমেটো, তারপরে ফুলকপি আর গাজর, এই সব কিছু মিলিয়ে একটা ঝোলের তরকারি রান্না করব। আর এদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আমার তরকারি রান্না করতে করতে কিন্তু ভাত হয়ে যায়। আর যাই হোক, এখানে রান্না করে নিয়ে যাচ্ছি, যেতে যেতে 12টা বাজবে। 12টার সময় রাফির আব্বুরা খেয়ে দিয়ে তারপরে আরও 2-1 ঘন্টা শুয়ে থাকবে, ফোন দেখবে, দেখে তারপরে আর কেউ গাড়ি নিয়ে বের হবে। তো এখানে দেখেন এই একটা পাখির ডাকের একটা অ্যাপস নামিয়েছে রাফির আব্বু, তো সেটা আবার আনাসের কাছে দিয়েছে। মানে যে পাখির গায়ে মানে টাচ করছে সেই পাখিটি ডাকছে, তো সেটা আবার দেখছে। আর গতকালকে রাতে দেখেন এই যে এই তরকারি রান্না করিলাম, তো সেটা এখন গরম ভাতের সাথে খেয়ে নেব। খামাখা দুইটা মাছও আছে সাথে, ফেলে না দিয়ে আসলে বাসি তরকারিও অনেক ভালো লাগে। তো ফ্রিজে রাখিলাম না, এখন যেহেতু শীতকাল বাইরে রাখলেই অনেক ঠান্ডা থাকে। তো তারপরে যে দেখেন স্ট্যান্ড নেই কাছে, তা কি আর করব, তো কাপড় রাখা আলনার সামনে ফোনটা এরকম লম্বা করে রেখে দিলাম ক্যামেরা অন করে। তো এখানে যে দেখেন সেই বিশাল বড় একটা মাছের মাথা রাফির আব্বু দিলাম, ও আবার ভেঙে আমার একটু দিচ্ছে। তো মাছের মাথা খালি আমার আবার মাথা ঘুরাই, মানে মাথার ভেতর কেমন জানি হয় আর কেমন একটা অশান্তি লাগে। তো যার কারণে মাছের মাথা ওর আবার আমি দিয়ে দিলাম, বললাম আমি খাবো না, ও খাক, খেয়ে ওর বেশি বেশি বুদ্ধি হোক, মাথায় ঘেলু হোক, তো তাই আর কি বলছিলাম। যদিও বা ভিডিওটা এখানে স্পিডে দেওয়া, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে গেলেই দেখা যাচ্ছে এডিট করে ছাড়তে ছাড়তে অনেক রাত হয়ে যায়, যার কারণে একটু স্পিডে দিয়ে দিয়ে তে ভিডিওটা আর কি ছোটো করেছি। তারপরে যে দেখেন রাফির আব্বু কিন্তু সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে 2-1 ঘন্টা ঘরে ছিল, তারপরেও গাড়ি নিয়ে চলে গেল প্রায় 2টা 3টার সময় এরকম আর কি। তো এখন প্রায় বিকাল 4টে বাজে। তো আমি দেখেন এই যে আমার এখানে জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করছি, কারণ এখানে একটা মাটির চুলা বানাবো 2-1 মাস রান্না করার জন্য। এখন যেহেতু কয়টা পাতা হয়েছে ওই পাতাগুলো দিয়ে রান্না করব, তারপরে গোবরের লাকড়ি মাকড়িও কিনবো একটু কিনে, যতদিন আর কি বৃষ্টি মিষ্টি না হয় টুকটাক মাঝে মধ্যে একটু মাটির চুলায় রান্না করব।
দুধ খাবো, দুধ খাবো।
তো যাই হোক, তার জন্য আর কি জায়গাটা সুন্দর করে পরিষ্কার করছি, ঝাড় দিচ্ছি। তো এই যে জায়গাটায় কিন্তু আমি এই যে চুলা বানাতে বসলাম বা ঝাড় দিচ্ছি, ওই যে ওই পাশে মুরগির ঘর, এই জায়গাটায় কিন্তু রান্নাঘর বানাতে চেয়েছিলাম পাকা করে, তো সেটা তো আর হলো না। ভেবেছিলাম এই যে পাশে যে দেওয়ালটা দেখছেন কলপাড়ের, ওই দেওয়ালটাই আর কি ওখানে একটা সানসাইড দেবো, একটা গ্যাসের চুলা বসাবো, ওই পাশে পাইপে চুলা বসাবো, মানে এরকম একটা আইডিয়া করিলাম আর কি। কিন্তু থাক, সেটা আর করবো না আসলে। তো যাই হোক, হ্যাঁ, দেখে জায়গাটা আর কি মনে পড়ে গেল। তো মনে তো মানুষের অনেক রকমের আশা থাকে, স্বপ্ন থাকে। আসলে স্বপ্ন ছাড়া মানুষ যারা আছে তারা একদম অলস, নির্বোধ, যাদের মনে কোনো স্বপ্ন নেই। তো আমরা তো স্বপ্নেই বাঁচি, স্বপ্ন দেখি এটা করব ওটা করব, বা যাই হোক এগুলো করেই আসলে মানুষের পথ চলে, আগামী পথ। তো এরকম আর কি চিন্তা করিলাম যে এখানে সুন্দর মনের মতন যেরকম ঘরটা করিলাম মনের মতন, সুন্দর মনের মতন একটা এখানে রান্নাঘরও বানাবো ইনশাল্লাহ। তবে সেটা তো আর হলো না বা আর হবেও না আর কি। তো যাই হোক, আপাতত একটা মাটির চুলা বানাই। তো বা মাটির চুলাটা বানিয়ে তো এখানে যতদিন বৃষ্টি না আসে ততদিন আর কি রান্না করব। তো দেখেন এখানে একটা গর্ত করা হয়ে গেছে। তো সেই গর্ত করে এখন চার সাইডে যে কাদা দিতে হবে, এখনও মুখ বানাইনি চুলার, তো সেটা করার জন্য কাদা নেই বা মাটি আছে বাড়িতে, তবে ওই মাটিতে হাত দেওয়া সম্ভব না। তো যাই হোক, এই জন্য আর কি দেখি আশেপাশে কোনো বাড়িতে যদি কাদা পাই বা মাটি পাই, তো সেখান থেকে মাটি কাদা এনে তারপরে চুলার চার সাইড বানাবো। তো তার জন্য দুইটা পলি নিয়ে আর একটা কাঁচি নিয়ে ওই যে দেখেন আনাসের হাতে। তো এখন আমরা যাচ্ছি ওই যে মেহগনি গাছের বাগানের ভিতরে একটু মাটি নিয়ে আসতে। এদিকে দেখেন রাফি আর রাফির বন্ধু, ওরা সেই রাফি সকালবেলা গেছে রাফির বন্ধুর বাড়ি, তো এখন আবার ওদের বাড়ি ছিল, খেলা টেলা করছিল। তারপরে এখন দেখেন ওর বন্ধু আবার সাইকেলে করে দিয়ে গেল আমাদের বাড়িতে। একদম রাফির মতনই প্রায় চেহারা, মানে রাফি আর ওর নাম রাহাত, দুইজন দেখতেও যেমন একরকম চেহারা, নামের সাথেও মিল আবার রাফি রাহাত। তো যাই হোক, এখানে রাফি বন্ধু যদি বলি আনাস আবার রাগ করে কয় আমার বন্ধু, রাফির বন্ধু না আমার বন্ধু। তো যাই হোক, ও আবার চলে গেল রাফির নামাই দিয়ে। তো এখন আমরা সেই যে ওই জায়গায় মাটি নিয়ে আসতে যাচ্ছি। তো তারপরে যে দেখেন আমি যে মাটি নিচ্ছি এখান থেকে, আর ওই যে রাফির কাছে ফোন দিয়েছি ভিডিও করার জন্য। তো যাই হোক দেখেন খুব সুন্দর করে আমার ভিডিও করে দিচ্ছে। আর এদিকে যে মাটি আমি কাঁচি দিয়ে খুঁচে খুঁচে তারপরে পলিথিনে ভরছি। তো দেখেন মাটিগুলো নিয়ে আসা হয়ে গেছে বাড়ি। তো এখানে ঢালবো, ঢেলে এখানে আবার কাদার জন্য দেখবো পাড়ার ভিতরে মানে কারো পুকুর শুকাইছে কিনা। পুকুর শুকালে আসলে কাদা পাওয়া যায়। তো এবছর যেহেতু অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে কোনো পুকুর টুকুর কিচ্ছু শুকায়নি, একদম পানি ভরা। তো তারপরেও আর কি মাটিগুলো ঢেলে পাড়ার ভিতরে যাব, যদি কোথাও পাই আর কি কাদা। তারপরে যে দেখেন একদম রাতের বেলা ফিরে আসলাম, আর কোনো কিছু ভিডিও করা হয়নি। তো সেই তো কাদা খুঁজতে গেছিলাম পাড়ার ভিতরে। আচ্ছা ঠিক আছে, পাড়ার ভিতরে কাদা খুঁজতে গেছিলাম, সেই কাদা খুঁজে বাড়ি আসতে আসতে রাত। তারপরেই তো আবার তো রাতে রান্না টান্না করতে হবে। তো আনাসের পরাইছি রাফির কাপড়, শীতের কাপড় আর টুপি। আর রাফি কিন্তু সারাদিন ওর বন্ধুর সাথে মানে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছে, তো ঘুমিয়ে পড়েছে সন্ধ্যার সময়। তো এখন দেখেন আমি রান্না করছি, ওই ডাল রান্না করছি, মানে এমনি মসুরির ডাল রান্না করছি জলপাই দিয়ে। খুব মনে হচ্ছিল যে একটু টক টক ডাল রান্না করি।
টাক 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 টাক।
তো যাই হোক আনাস আবার আমার কোলে, হ্যাঁ খুব শীত পড়ছে আজ 3 দিন 4 দিন ধরে প্রায় আর কি, মানে ওই যে 31 তারিখ রাত থেকে আর কি 24 সালের। তো দেখেন এখন 8টা 5 10 11 12, 8টা 11 বা 12 বাজে। তো আমি মাত্রই রান্না করে ঘরে আসলাম। আর এদিকে রাফির আব্বু কিছুক্ষণ আগে ঘরে মানে বাড়ি এসে, তো আমি ডাল চুলার উপরে দিয়ে থুয়ে গেলাম আবার সে ছাগলের, খুব শীত পড়ছে এখানে, ছাগলের ঘরে চারপাশে ঘিরা আছে কিন্তু উপরে ঘিরা নেই, তো সেই উপরে আবার ঘিরলাম।
আর ঘিরে টিরে রেখে তারপরে রাফির আব্বুর জন্য গরম ভাত রান্না করলাম, আলু ভর্তা করে পাতিলি। আর আমি আর আনাস এই যে বাসি ভাত ছিল সেটা খাচ্ছি, আর যা থাকে সকালে ছাগলের দেব। আর এ দেখেন জলপাই দিয়ে ডাল রান্না, এই সেই মজা। বিসমিল্লাহ। এত মজা লাগছে জলপাইয়ের ডাল। এবার 5 কেজি জলপাই থুয়ে দেবো ফ্রিজে, 3 কেজি থুইছি এবার, 3 কেজিও না 2 কেজি। আবু ভাত খাতে হবে, এই যে আমার আর রাফি ঘুমাচ্ছে নাক ডেকে। রাফির আব্বু ঘরে আসলি ওর উঠাইয়ে ভাত খাতি কব, এখন আর ঘুমাক। আব্বু এসো ভাত খাওয়াই দিই বাবা। তো ঘরের বিছানার উপরে আসলে ভাত খাওয়া উচিত না যদিও বা, তারপরেও মাঝে মধ্যে হয়ে যায়। আর এখন শীতকাল, এখন একটু বেশিই হচ্ছে, গরমকালে বিছানার উপরে কোনো সময় তেমন একটা খাওয়া হয় না। না বাবা, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলেছো? বিসমিল্লাহ। মজা বাবা, খুব মজা, মাইন খাবা।
বাটা মই খাবো।
আচ্ছা তো ঠিক আছে, ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো দেখা হবে ইনশাল্লাহ কালকে সকালবেলা আবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।